হাই ফ্রেন্ডস, এইটা হচ্ছে আমার পিজন লফট। এখন বর্তমান এই আপডেটটা আছে, আগে যে ছিল সেটা পুরনো ঘরের, এখন এটা নতুন ঘরের। বর্তমান এই পায়রাগুলো আছে, এই তোমাদের সাথে শেয়ার করছি। বর্তমান কালো ময়ূরপঙ্খী, সাদা ময়ূরপঙ্খী, যে একজন এক পিস অপরাজিতা রেডি হচ্ছে। এখানে আছে এক পিস আমেরিকান লক্ষা। এগুলা নতুন করে রেডি করা হচ্ছে। এই দেখো ফ্রেন্ডস, আমার আগের ভিডিও দেওয়া হতো না, বর্তমান এখন আবার ভিডিও আপডেট দেব, তোমরা দেখো। নতুন করে আবার তৈরি করতেছি প্রোডাকশান। এই যে এখানে একটা লোটন, এখানে একটা এক পিস, আর ওইখানে এক পিস আছে। সেই পর্যন্ত, পরের ভিডিও, পরের আপডেট, নিউ আপডেট দেব। এখন এই পর্যন্ত।